বাঁকুড়ায় শুরু হতে চলেছে সার্কাস। একসময় সার্কাস ছিল বিনোদনের বড় মাধ্যম। শীতকাল পড়লেই বিভিন্ন জায়গায় দেখা যেত সার্কাসের তাঁবু, আর সেখানে ভিড় জমাতো আট থেকে আশি সকল বয়সের মানুষজন। কিন্তু বর্তমানে প্রযুক্তির যুগে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম রিলসের জগতে অস্তিত্ব সংকটে সার্কাস শিল্প। বর্তমানে আর দেখা যায় না অত বেশি সার্কাসের তাঁবু। তবুও অস্তিত্বের লড়াই চালিয়ে যাচ্ছে সার্কাস শিল্প। এমন লড়াইয়ে বাঁকুড়া শহরে সামিল হয়েছে টারজান সার্কাস। ইতিমধ্যে সার্কাসের তাঁবু পড়েছে শহরের পশ্চিম প্রান্তে কাঠজুড়ি ডাঙ্গায়। সার্কাসের জীবজন্তু নিষিদ্ধ হয়েছে অনেক বছর, আর তার প্রভাব যে কিছুটা হলেও এই শিল্পে পড়েছে তা মেনেই নিয়েছেন এই সার্কাস কোম্পানির কর্মকর্তারা। তাদের মতে আগে বাঘ, সিংহ, হাতির গর্জন শুনলেই মানুষ টের পেয়ে যেত সার্কাসের আসর বসেছে। এখন সেসব অতীত, তবু আমরা দর্শকদের মনোরঞ্জনে কোনো খামতি রাখিনি। সার্কাসকে ঘিরে সাধারণ মানুষের যে উৎসাহ উদ্দীপনা রয়েছে তাতে আশা করছি এই শিল্পের সুদিন ফিরবে অদূর ভবিষ্যতে, এমনই অভিমত সকলের। বাঁকুড়ার এই টারজান সার্কাসে প্রত্যেক দিন তিনটি করে শো থাকছে। টিকিট মূল্য করা হয়েছে একশো টাকা, দেড়শো টাকা ও দুশো টাকা। থাকবে বিভিন্ন জিমন্যাস্টিক, গ্লোব, দড়ির খেলা, ম্যাজিক শো সহ আরও মনোরঞ্জক খেলা। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.